নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? শুভ জগদ্ধাত্রী পুজো। আমরা কয়েকজন বন্ধু মিলে একটা জগদ্ধাত্রী পুজো করি প্রতি বছরে। সেই পুজোটাই তোমাদের সাথে আজ শেয়ার করছি। আমাদের এই দাদা প্রত্যেক বছরে আমাদের এই পুজোটা করেন। আমাদের পুজোটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, তোমাদের কেমন লাগছে দেখো দেখো এবং ঠাকুরের কাছে প্রার্থনা করো সবাই মিলে, যেন সবাই সুস্থ থাকে, ভালো থাকে, নীরোগ থাকে। যারা উপোস করেছে তারা সবাই উপরে বসে পুজো দেখছে, আর বাকিরা সব নিচে রয়েছে। নিচেও উপোসই আছে কয়েকজন। তো পুজো চলছে, তখন আমরা নিচে বসে বসে এই সবাই মিলে গল্প গুজব করছি। তারপরে পুজোর পরে আরতি। আরতি হচ্ছে ঠাকুরের অনেক কিছু দিয়ে ঠাকুরকে আরতি করা হয়। সেই আরতিটা সবাই মিলে একটু দেখো কেমন লাগে আরতি দেখতে। আসলে আরতির সময় যদি আমি বক বক করি, এই যে মজাটা, এই যে আরতির ঢাক বাজা, ঘন্টা বাজা, এইগুলো তোমরা আনন্দটা নিতে পারবে না। সেই কারণেই আমি একটু আরতির সময়টা চুপ করে থাকছি, তোমাদের সাথে কথাটা বলছি না। আমাদের ঠাকুরটা কেমন হয়েছে দেখো। আর ঠাকুরকে দুখানা সুন্দর মালা পরানো হয়েছে, মালা দুটো আমার খুব পছন্দ হয়েছে। আমাদের গুড়িয়া বলে একটা মেয়ে আছে, তো আমাদের বন্ধুর মেয়ে, ওর ডিমান্ড ছিল যে একটা ঠাকুরকে অর্কিডের মালা পরাও। সেই অনুযায়ী ওর ডিমান্ড অনুযায়ী অর্কিডের মালাটা ঠাকুরকে পরানো হয়েছে। মালাটা সত্যিই অপূর্ব হয়েছে। সঙ্গে একটা রজনীগন্ধার ডিজাইন করা মালা, সেটাও খুব সুন্দর হয়েছে। ঢাকি ভাইরা মন দিয়ে আমাদের পুজোর টাইমটা ঢাক বাজাচ্ছে। এরপরে আরতির পরে প্রদীপটা জ্বালানো হবে। তো এই প্রদীপটা সকলে মিলে হাত লাগিয়ে মোমবাতির সাহায্যে প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছে। দেখো প্রদীপ জ্বালানোটা একটু। এই প্রদীপটা যখন জ্বালানো হয় সবারই উদ্দেশ্য থাকে আমি একটা অন্তত প্রদীপ জ্বালবো। সেই কারণেই সবাই প্রদীপটার সামনে এসে পড়ে এবং এক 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 একে কেউ বেশি জ্বালে, কেউ কম জ্বালে, কারোর উদ্দেশ্য থাকে একটু প্রদীপ জ্বালবো একটা অন্তত, তো সে একটা দুটো জ্বালিয়ে সরে যায়। আর বাকি যেগুলো থাকে, যারা উপসী থাকে তারা সব কটা জ্বালিয়ে দেয়। তারপরে ঠাকুরের সামনে আরতি কমপ্লিট হয় এই প্রদীপের মাধ্যমে। প্রদীপের আলোয় ঠাকুর আমরা প্রণাম করি ঠাকুরকে। এই আলোটা দেখানো হয়, এটা সম্বন্ধে বলতে পারবে আমাদের বন্ধুরা, ব্রাহ্মণ বন্ধুরা, ঠিক বলতে পারবো না। এরপরে আসে ভোগ নিবেদন। ভোগ নিবেদন ঠাকুরকে করা হয় এবং সেটা নিবেদনের পরে তারপরে শুরু হয় যজ্ঞের কাজ। ভোগ নিবেদনের পরবর্তী কাজ যজ্ঞ। তো যজ্ঞের সময় দেখুন যজ্ঞটা হচ্ছে, যজ্ঞটাও একটু উপভোগ করুন। আমি যদি বকবক করি যজ্ঞটা উপভোগ করা যাবে না, সেই কারণেই আমি একটু কথাগুলো কমিয়ে দিচ্ছি যে আপনারা পুজোটা অনুভব করবেন, পুজোটা দেখবেন কেমন হচ্ছে। আমরা তো চাক্ষুষ সামনে থেকে দেখেছি, আর যারা আমার ভিডিওর মাধ্যমে পুজো দেখছে তাদের জন্য আমি একটু সুযোগ করে দিচ্ছি কথা কম বলে। তো এরপরে আর আমাদের কোনো কাজ থাকে না, পুজো যখন কমপ্লিট হয়ে যায় আমরা বাড়ি চলে যাই, রেস্ট নিয়ে আবার বিকেলবেলা চলে আসি পুজো মণ্ডপে সাজুগুজু করে। কারণ বিকালবেলার দিকে বেশ কিছু লোক নিমন্ত্রিত থাকে, বন্ধুবান্ধবরা, তারা আসে, দেখে, ঠাকুর প্রণাম করে আর ভোগ নিয়ে বাড়ি যায়। আমরাও কিছু বেশ এইভাবে দেখাশোনা গল্পটা গুজব করতে করতে রাত হয়ে গেল যখন, আমরাও ভাবলাম এবারে আমরাও প্রসাদটা গ্রহণ করে নিই। তো আমরা যেহেতু ওখানে ওখানকার সদস্য, সেই কারণে আমরা আর হাতে করে পার্সেল না নিয়ে আমরা বসে প্রসাদটা গ্রহণ করলাম। প্রসাদ গ্রহণ করার পর আবার কিছুক্ষণের জন্য গল্প গুজব করে তারপর আমরা বাড়ি গিয়েছিলাম। কিছু পিকচার তুলেছিলাম, ছবি তুলেছিলাম, সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন ছবিগুলো আমাদের কেমন হয়েছে। যদি আমার ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তো একটা লাইক, একটা সাবস্ক্রাইব অথবা একটা ছোট্ট করে শেয়ার করে দেবেন, যেন আপনার বন্ধুরাও আমার এই ভিডিওটা একটু দেখতে পারে, আমাকেও চিনতে পারে তারা। টাটা বন্ধুরা, শুভরাত্রি।